বন্ধুরা আমরা চলে এসেছি ফুল বাগানের ভেতরে। আসো দেখি, এদিকে দেখানো যাক। কত ফুল, হ্যাঁ? কত ফুল শুধু দেখতে আসো একবার। আমরা ক্ষীরাই যাব, তো চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ। তো তোমাদের বারবার বলো বন্ধুরা, আমাদের কিন্তু দ্বিতীয় পার্টের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই দেখো, কারণ একটা ভিডিও অনেকটা লম্বা হয়ে যায় বলে তাই জন্য আমরা আর একটা দ্বিতীয় পার্ট করলাম। এতে তোমরা দেখতে পাবে কত সুন্দর সুন্দর ফুল শুধু ক্ষীরাইতে আছে। এই দেখো এখানে এসে আমরা সব ফুল পরে নিয়েছি মাথাতে। দেখো তোমাকে কেমন লাগছে তুমি বলো এখানে এসে।
লাগছে তো মানে হেভি, প্রকৃতির একটা টান। তো প্রকৃতির যে মানে এত সুন্দর রূপ হতে পারে সেসব মানে বলার কথা নয়।
এখানে আসলে সেটা বুঝতে পারবে।
চলাই ওই সাইডে চলাই এইদিকে আরো সামনের দিকে।
দেখো আমার মাও এসেছে, মাকে ফুল একটা পরিয়ে দিয়েছি কিনে। মা তো পড়তে চায় না, মা বলো বন্ধুদেরকে, মা পড়তে চায় না
বন্ধু, খুব সুন্দর জায়গা, আমরা বেড়াতে এসেছি। দেখো কি সুন্দর জায়গা, খালি ফুলের বাগান, কত রকমের ফুল আমরা দেখছি। কোনোদিন আসি নাই, প্রথম এসেছি। মেয়ের যে শখ, সবাইকে মিলে নিয়ে যাব বেড়াতে, ওই জন্য এসছি আজকে।
তাই আমার মা এসেছে, নাহলে আমার মা কোনোদিনই আসতে চায় না এখানে। আমরা জোর করেই মাকে নিয়ে এসেছি। আর তোমরা অবশ্যই আসবে, যারা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট করে বলবে, তোমাদেরকে অবশ্যই বলে দেবো যে জায়গাটা কোথায়। তো বন্ধুরা কিছু তো খেতে হবে, তাই জন্য আমরা এই সাইডে একদম চলে এসেছি। এখানটাতে আমরা খাওয়া দাওয়া করব।
বলো আমাকে কেমন লাগছে বলো।
আমরা বাড়ি, দেখো আমার মেয়েটাকে কেমন লাগছে বলো। আমার পরি, তোমাদেরকে বলেছি এটা আমার পরি। দেখো ওর নাম কাবেরি রেখেছি, কিন্তু ওর নাম পরি, পরি রাখলেই হতো আর কি, ভালো দেখাতো। তারপর এঞ্জেল পরি।
এঞ্জেল।
তো আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। আর আমার দেখো এটা আমার সোনা, আমার সোনা রাজা। দেখো আমরা সকলে মিলে এসেছি, এবার করবো আমরা খাওয়া দাওয়া। আয় ভাই, ভাইপো, ভাই ভাই বা দাদাকে দাঁড়া। দেখো এটা আমার ভাইপো।
তো দেখো বন্ধুরা, আমরা এবার এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো। অনেক ঘুরে ঘুরে হাঁপিয়ে গেছি। এখানে দেখো আমরা পাউরুটি নিয়ে এসেছি, অনেক কিছু খাবার নিয়ে এসেছি আমরা। দেখো খাবার বেরোচ্ছে খালি।
জল জল দাও না গো।
ও
আর এখানেও পাউরুটি আছে। তো বের করে আমরা এবার খাওয়া দাওয়াটা করবো, করে একটু ঘুরবো। মানে ইঞ্জিনে আমাদের তেল ফুরিয়ে গেছে, তেল দিতে হবে তো, তেল দিচ্ছি তাই।
না,
আর সামনে কলা ঝুলছে, বীজ কলা।
দেখো
পাকা থাকলে খেয়ে নিতাম।
দেখো বন্ধুরা, আমরা নাস্তা রেডি করছি। এখানে দেখো বড় বড় রসগোল্লা নিয়ে এসেছি, তোমাদেরকে বললাম সিঙ্গারা নিয়ে এসেছি, পাউরুটি নিয়ে এসেছি, সবকিছু নিয়ে এসেছি আমরা। আমরা এখন রেডি করছি, রেডি করে আমরা খাবো। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো তাহলে। দেখো বন্ধুরা, আমরা এবার খেতে বসেছি। তোমাদেরকে বললাম খাবার রেডি করছি, দেখো খেতেও বসে পড়েছি।
দেখো বন্ধুরা, সবাই খাচ্ছে কিন্তু আমি এখনো খাইনি, আবার খাবো। খেতে বসে পড়েছি। দেখো মন্দার গাল দেখো বন্ধু, কত বড় হাঁ করছে।
কারা কারা খাবে চলে আসো, কারা কারা খাবে চলে আসো। না রসগোল্লা।
দেখো দেখো মন্দার মশাই একটু দেখাও, এদিকে তাকাও।
আমি আর খাবার সময় দেখা।
এই দেখো কি সুন্দর ডালিয়া, দেখো খালি, ও ডালিয়া ঝাঁক একদম, কত সুন্দর দেখ, কত সুন্দর ডালিয়া দেখো বন্ধুরা, বাপরে বাপ, দেখলেই পয়সা শোধ।
হ্যালো গাইস, দেখো আমরা এখানে কি বলতো, এই যে ক্ষেতের মধ্যে মানে সবাই ভিডিও বানাতে আসে, রিল বানাতে আসে, তো এসে এই গাছের খুব ক্ষতি খাতা করে দেয়। আমরা দাদুকে খুশি করার জন্য এগুলো কিনে নিলাম দাদুর কাছ থেকে, আর বললাম যে দাদু আমরা একবার এখানে রিল বানাতে ঢুকবো, বলছে ঠিক আছে ঢোকো। তা আমার কাছ থেকে মানে নিতে হবে, আমরা ফুল নিলাম এবং এখানে ঢুকলাম, ঢুকে আমরা রিল বানালাম। তা দাদু খুশ, আমরাও খুশ হয়ে গেলাম।
এই দাদুটা আসো, তোমাদেরকে দেখাচ্ছি কোন দাদু।
এই, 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 এই।
আমাকে দেখাতে হবে না।
এই যে দাদু দেখো, তোমরা কিন্তু সকালে আসো ভিডিও বানাও, গাছে তোমরা অনেকে ক্ষতি করো, ক্ষতি কিন্তু করবে না কেউ, কারণ অনেক কষ্ট করে গাছগুলো লাগায়।
যা দিবেন দিবেন, আমি কি করবো? অনেক কষ্ট, এটা টোটালটাই ভেঙে দিচ্ছে।
টোটাল ভেঙে দিয়েছে এখানটা, অনেক ক্ষতি খাতা করেছে। এত ক্ষতি করলে কি হবে, কারণ এনারাও তো মানে অনেক কষ্টে লাগায়। কি দাদু?
একটু যত্ন করবেন, জলটা একটু দিবেন। হ্যাঁ, ভালো তো থাকতে হবে, তা নাহলে বাগান দুদিনে।
দাদু ভালো থেকো তাহলে। হ্যাঁ ফুলের মতো দাদুটাও সুন্দর দেখো।
হ্যাঁ হ্যাঁ।
চলো বন্ধুরা, যা যাক ফুলের বাগান থেকে বেরোনো যাক।
ওইটা দিয়ে ঢুকতে ওই ওই
দেখো বন্ধুরা, শুধু ক্ষীরাইতে ভিড় দেখো, প্রচন্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ?
বাবার ফোনে দিয়ে তোর
আজকে রবিবার, তার জন্য তো ভিড়, কিন্তু আজকে সরস্বতী পুজো, সকলে জানো এবছরে রবিবার ও সোমবার মিলে দুটো দিনে সরস্বতী পুজো পড়েছে।
দাঁড়া দাঁড়া।
ভিড় দেখো শুধু, খুবই ভালো লাগছে বন্ধুরা। ফুলের যে এত সুন্দর সুন্দর কালার হতে পারে, এখানে না আসলে বুঝতে পারা যেত না। হেবি সুন্দর সুন্দর ফুলগুলোর কালার দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর শুধু কালার গুলো দেখো।
এই দেখো বন্ধুরা, লাল ডালিয়াটা দেখছো কতটা সুন্দর, তবু দেখো শুধু কতটা সুন্দর লাল ডালিয়াটা দেখো, লাল হলুদ ডালিয়া দেখতে পাচ্ছ? দেখতে পেলে লাল ডালিয়াগুলো কত সুন্দর খালি। হ্যাঁ, লাল হলুদ ডালিয়া এত সুন্দর সুন্দর যে তোমাদেরকে কি বলবো। আর এখানে আর একরকম ফুল তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর দেখো। ওই দাদা বৌদিটা যে ওখানে গাছ বাঁধছে ওনাদের ফুল, কি সুন্দর। আইসক্রিম কিনেছি সুন্দর, এই আইসক্রিম কিনেছি খাচ্ছি। আর এখানে আবার কিন্তু কামরাঙ্গা মাখা আমরা খেতে চলে এসেছি। দেখো এই কামরাঙ্গা মাখাটা তোমাদেরকে বলছি, ঢুকতে গেলেই প্রথমেই কামরাঙ্গা মাখাটা পড়বে, তোমরা এইটাই খাবে কিন্তু ভেতরে গুলো কিন্তু অতটা ভালো নয়। হেভি খেতে তোকে হেভি লাগছে রে।
মামির গালে দাও।
তোমরা দেখলে আমরা ক্ষীরাই এসেছিলাম, প্রচন্ড মজা করলাম। চলে যাচ্ছি এবার বাড়িতে চলে যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে, এখন বাজে সাতটা।
ক্ষীরাই স্টেশনে দাঁড়িয়ে আছি।
দেখো ক্ষীরাই ক্ষীরাই স্টেশনে দাঁড়িয়ে আছি আমরা। ফোনে আর আমাদের ব্যাটারি নেই, ব্যাটারি লো হয়ে গেছে, তাই আর কিছুই দেখাতে পারবো না। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা যারা আসো না ক্ষীরাই, তারা কিন্তু আসবে ক্ষীরাই, অবশ্যই ভালো লাগবে। তো চলো বাই বাই, ভালো থেকো সকলে।